কি হয়েছে?
মেলায় যাবো, সবাই রেডি।
মেলায় তো যাবো, তো একটু আটা মাটা মাখি। তোরা তো মাখলি তোরা তো কখন
তুমি কেন মাখবো? আমরা
তুই শিগগিরই, তুই শিগগিরই আটা নিয়ে আয়, আটা আটা।
থেকে, তোরা সেই সন্ধ্যাবেলার থেকে আটা ময়দা মাকে তোর মারে চেনা যায় না, তোর জেঠরে চেনা যায়। ওর কি হয়েছে?
এ ওরে ওরে গেছে কেন?
এই যে এই যে
শিগগিরই আয়, শিগগিরই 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 তাড়াতাড়ি। হিয়া হিয়া,
কি হয়েছে? কান্দো কেন? মেলায় যাবো না আমরা?
মেলায় যাবো তো।
মেলায় যাবা? আর প্রথম প্রথম ত্রিধা মেলা।
ইয়া ইয়া ইয়া।
আহা,
এই ওই যাবো তো, ওই জায়গায় যাবো, বেরো যাবো, বেরো যাবো না, বেরো যাবো।
তা চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমাদেরই বাড়ির পাশে সামান্য এখান থেকে হাফ কিলোমিটার দূরে ওখানে আমাদের সেই বিজয় mela mela আরম্ভ হয়েছে।
ইয়া দাদা দাদা
বিজয় বিজয় mela,
বিজয় mela,
দাদা কই?
বিজয় মেলায় কইছি, একটু বাদিয়ে গেছে।
এ
তাই চলো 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 চলুন, আপনারা আসুন আমাদের সঙ্গে।
এই যে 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 আতাই। চলেন, শীতকালের mela, শীতের দিন mela মিস করতে নেই, কারণ গরমকালে বেশি ঠেলা ঠেলি ঘাইমে আঠা আঠা হয়ে যায়, শীতকালে জমে যায়।
হ্যাঁ
ঠাকুমা আসলাম, মা আসলাম। টিভি চালা নিয়ে যাবো।
হুম।
নিল না, নিল না, দেখ
দা দা দা
কে হয়েছে? তোমাকে রাগাচ্ছে? তোমাকে রাগাচ্ছে দিদি? কি
দেখ তাকায় রয়েছে, দেখ দেখ কি সুন্দর তাকায় রয়েছে দাদা দিদি।
তোমাকে রাগাচ্ছে দিদি? হুম, কে হয়েছে?
এটা তোমার দাদা।
আমরা এখন মেলায় যাব, সবাই যাব, দিদি, আমি, চম্পা, রিয়া, পঙ্কজ, সব জামাইবাবু সবাই। শুধু মা থাকবে বাড়ি। মা বলছে যাবো না, মা গেছিল কাঁকসায়, তা কাঁকসা থেকে এই যে সন্ধ্যার আগে আগে এসছে, বলছে তোমরা যাও আমি বাড়ি পাহারা দিই, নিয়ে মা থাকবে বাড়ি, আর আমরা ঘুরে আসি mela থেকে। তুমি mela দেখতে যাবা তাই তো?
এই
কই আসে না টোটো?
এই
আসে না? আসো আসো আসো।
এই আমার ত্রিধা কনে বসবে?
ধরবে যাবো আমরা দুজনাই মোটর সাইকেলে যাই, আর সবাই হয়ে যাবে।
আমরা দুজনে মোটরসাইকেলে গেলে হয়ে যাবে। হ্যাঁ চলো, আমরা একটা গাড়ি আমার গাড়ি।
হ্যাঁ
বলছে ও যাবে না বলছো।
এই এই না দেখ দেখ,
ত্রিধার এবার প্রথম mela।
এই শিগগিরই আয়, শিগগিরই আয়। এই আমরা যাবো না, আমরা যাবো না, শিগগিরই আয়, শিগগিরই আয়, আয় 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 আয়, শিগগিরই আয়, শিগগিরই আয়, আয় আয়।
ও আবার না যায়। বাইরে দেখতেছে সবাই, দেখ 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 দেখ।
ওরা যা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
টাটা, বাই বাই, আমরা চলে যাই।
এই
হ্যাঁ সব বোঝা শিখে গেছে।
বাবা,
এই যে টাটা টাটা।
টাটা এগো।
টাটা।
দেখছো আমাদের মেলার কত বড় এন্ট্রি গেট।
হ্যাঁ
হ্যাঁ, মানে এক কিলোমিটার দূরে থেকে
এক কিলোমিটার আসো।
এগুলো কি?
এইগুলো দে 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 দে।
এগুলো এখন ট্রেন্ডিং।
হ্যাঁ, হেডফোন। এই এই সেই কালোটা মনে আছে? আরে কালোটা মনে আছে? এই পর্যন্ত চুল হতো হতো।
হ্যাঁ, তুই কি নিবি? হ্যাঁ, মেলাতে এসেও গান করছে।
কত লোক
কি খাবি? মেলাতে আসার সাথে সাথে বউনি করে ফেলাইছে, ওই জন্য যেটা ছাড়া যাব না, যেটা ছাড়া যাব না। কিসের?
কি খাবি বল?
দিদি যা খাই।
এটা কি? কই টেপ দেখি।
না না, এ বলে যাবে।
হয়ে গেছে টিকিট কাটা। ও চাপবে নাকি? ও চাপবে নাকি? হুম,
ভয় লাগলো না?
ভয় লাগলো না?
এইবারে এইবারে বলো, এক একটা আবদার বলো। হ্যাঁ, কি খাবি? হ্যাঁ, কি খাবা?
হ্যাঁ, কি খাবো?
কি খাবা?
মেলা এসে কি খাবো? হ্যাঁ, তোমরা কি খাবা?
মেলায় এসে খেলা খাবো সবাই।
মেলা এসে খেলা
যেটাতে খুশি। মামা মাথা ঘোরাবে না তো তোমার?
এই তাই তো, I am a disco dancer.
মাথা ঘোরাবে না তো?
মানে কি আমি ড্যান্স করাবো না, ড্যান্স করাবে।
হ্যাঁ আচ্ছা
তাহলে তাহলে আমি আর আমার মা বসি। ভাই হারিয়ে যাওয়া
কিরে, হ্যাঁ তোমার ভয় লাগছে নাকি? হ্যাঁ
আমার ভয় নাই।
এই না,
মাথা নষ্ট,
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুন দারুন।
ও যাইবো, কেমন লাগলো?
ব্রেক ড্যান্স আমার ঘাম ছুটে গেছে। এই দেখ ঘাম ছুটে গেছে একেবারে ব্রেক ড্যান্স। চলো
এ এ দেখে কি খুশি নাচছে।
ও নাগরদোল্লা দেখো নাচছিল,
নাও, কি নেবা নাও, কি নেবা কি নেবা নাও কি নেবা কি নেবা
এর জন্য কিছু কেন?
ওর জন্য সব থেকে বেস্ট এই যে, এই যে ওর জন্য সব থেকে বেস্ট।
দাও, ঝুনঝুনি দাও একটা। এই তো
হাসি দেখো মুখে, মুখে হাসি দেখো।
কে দিলে? এই যে কার, এই দেখো ছোট্ট কড়াই, দেখছো ছোট্ট কড়াই, এই দেখো।
কি নিচ্ছে চশমা?
হ্যাঁ
নীলা কোনটা পছন্দ হলো?
না, আমার এসব মানাবে না, এটাই থাক গাড়ি চালানোর জন্য রাত্রের বেলা।
না, আমার ছোট্ট মার জন্য একটা চশমা কিনবো দেখি। এই যে এই যে এই লাগা দেন তো, লাগা দেন তো, লাগা দেন, দাঁড়া দাঁড়া, আর দিদি দেবে।
ভালো লাগতেছে। ওকে পাপড়ি চাট
কেমন?
ভালো।
পাপড়ি চাট নিয়েছি।
মেলা ঘোরা হয়ে গেল, বাড়ির দিকে যাচ্ছি।
মিনি ওরে বাবারে,
হ্যাঁ, মেলা কেমন লাগলো?
বিশাল ভালো।
চলে এলাম সবাইকে নিয়ে ঘুরে ফিরে। আমি আসার সময় এখানে কোদাল কিনে নিয়ে আইছি, দাদাটা কাজ করতে খুব সুবিধা হবে। এইদিকে সেই কি কয় রে, উম ভুলে গেছি।
টাঙারি।
হ্যাঁ
ও বাড়ি এসে ওগুলো দিচ্ছে আর করতেছে।
আর আমি
আর আমরা নিয়েছি পাপড় আর মার
মজা লাগছে না?
আর ঠাকুমার জন্য নিয়ে আসা হয়েছে, ঠাকুমা এগরোল খেতে ভালোবাসে, তাই জন্য ঠাকুমার জন্য এগরোল আর পাঁপড়।
জন্য।
এই পাপড় দাও দিদির, একখান পাপড় দাও।
দাও আমাকে চশমা দাও, আমাকে চশমা দাও তো।
একটা পাপড় দিলাম। ও তোমাকে চশমা দেবো, এই যে আমি চশমা কিনছি, দেখবা। এই কোন এই যে দাঁড়া দাঁড়া,
মেলায় গেলে যদি পাপড় না খাওয়া হয় তাহলে আর মেলার
চশমা কই বা? এই যে তোমার চ্যানেল, এই
এই
ই হয় না।
যে তোমার
যে আমাকে চশমা।
তাই না
হ্যাঁ
এই যে হ্যাঁ, মেলার পাপড় খাওয়া
অজয়বাবু? না মেলা মেলায় পাপড় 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 পাপড়।
না, খাওয়া দাওয়া করে যাবে তো।
হ্যাঁ
ও দি খাওয়া দাওয়া করে যাবো না, বাপ আছে বাবা আছে,
ভাত নাই না? হ্যাঁ বুঝতে পারছি, চলো ঘরে ঢোকো।
যা আছে তাই ভাগ যোগ করে খাবো।
কি সুন্দর বলছে,
আসো আসো ঘরে আসো, ঘরে আসো।
জানবে কইলো ভাত আছে, তাহলে আমরা বুঝে গেলাম ঠিক আছে না।
না না যা
ভাত আছে, রুটি করতে যাই
না, ও কিছু করতে হবে না, যা আছে ভাগ্য করে খাবো আমরা।
আমরাও খাই বাবা, বাড়ি আর যা আছে
খুব রক্ত বেরোচ্ছে কিন্তু
না
সবাই মিলে খেয়ে নেবো, কোনো চিন্তা নেই।
লাগে।
এলে।